নমস্কার ভক্তরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তরা, আপনাদের সকলকে কৃষ্ণপক্ষের পবিত্র সুফলা একাদশীর অগণিত শুভাশিস জানাই। প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই পর্বে আমরা বিশদভাবে আলোচনা করব এই বছরে সুফলা একাদশীর উপবাস কোন দিনে করণীয়, দু হাজার পঁচিশ সালে একাদশীর তিথি কখন, দ্বাদশীযুক্ত উপবাস কোন দিন শ্রেয়, দশমী স্পর্শ কখন এবং কোন উপবাস গ্রহণ করা উত্তম, এই গুরুত্বপূর্ণ বিষয়গুলিও। আমরা আরও জানব উপবাসের সঠিক পদ্ধতি কী, কোন নিয়ম পালন করতে হবে, উপাসনার সময় কোন আচরণ নিষিদ্ধ, পূজার্চনার সুপক্ষণ কখন এবং এই দিনে সংঘটিত ব্যতিপাত যোগ কেন অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই যোগ কর্মফলকে অসংখ্য গুণ বৃদ্ধি করে, তার সময়কালও আমরা উল্লেখ করব। এছাড়াও আলোচনা হবে এই দিনে সংক্রান্তি রয়েছে কিনা, একাদশী ও সংক্রান্তির যুগল সমাবেশ কতখানি শুভ, সুফলা একাদশীর বিশেষ মাহাত্ম্য কী এবং উপবাসের ফল মানব জীবনের উপর কত গভীর প্রভাব বিস্তার করে। শেষে আমরা জানিয়ে দেব পারণের সময় কখন, তিথি সম্পূর্ণ হওয়ার সময় এবং Bharat, Nepal, America, Australia, Canada, সংযুক্ত আরব আমিরাত সহ বিভিন্ন দেশে কোন দিনে এই উপবাস পালনযোগ্য। প্রিয় দর্শকবৃন্দ, পৌষ মাসের কৃষ্ণপক্ষের এই একাদশীকে সুফলা একাদশী বলা হয়। শাস্ত্রে বর্ণিত আছে, এই উপবাস মানব জীবনে সাফল্যের বহু দ্বার উন্মোচন করে এবং অসংখ্য জন্মের পাপ বন্ধন মোচন করে। যিনি একবারও এই একাদশীর উপবাস করেন, তাহার পূর্বপুরুষগণ থেকে মাতৃকুল পর্যন্ত বহু প্রজন্ম তৃপ্তি লাভ করেন। এ কথা পবিত্র গ্রন্থসমূহে স্পষ্টভাবে উল্লিখিত। অতএব ঈশ্বর বাসুদেবের কৃপা পেতে আজই হৃদয়ে ভক্তি সহকারে উচ্চারণ করুন জয় শ্রী হরি অথবা ওম নমো ভগবতে বাসুদেবায়। আপনারা অমৃত কথা চ্যানেল দেখছেন, যেখানে আমরা সকল উপবাস, তিথি ও উৎসব সংক্রান্ত শাস্ত্রসম্মত সত্য ব্যাখ্যা করি। যদি বিশুদ্ধ তথ্য নিয়মিত পেতে চান তবে চ্যানেলটি অবশ্যই অনুসরণ করুন। এবার চলুন আজকের তথ্যাবলী শুরু করা যাক। প্রিয় দর্শকবৃন্দ, সুফলা একাদশীর মাহাত্ম্য অসীম। শাস্ত্রে বলা হয়েছে, এই উপবাস পালন করলে কেবল পিতৃপুরুষই নয়, মাতৃকুলের বহু প্রজন্ম মুক্তি লাভ করে। অতএব সুফলা একাদশীর উপবাস অনিবার্য। এই উপবাসে গীত, গান ও ভজনের বিশেষ প্রভাব রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ মহারাজ যুধিষ্ঠিরকে উপদেশ দিতে গিয়ে বলেছেন, হে রাজন, পঞ্চহাজার তপস্যা করলে যে ফল মিলত, সুফলা একাদশীর উপবাসে তার থেকেও বহুগুণ ফল লাভ হয়। এই একাদশীর সমতুল্য কোনো যজ্ঞ, তীর্থস্নান, দান, তপ বা অন্য কোনো অনুষ্ঠান নেই। এরপর ভগবান শ্রীকৃষ্ণ একটি পুরাতন কাহিনী উল্লেখ করেন। চম্পাবতী নামে এক নগরে মহিষ্মান নামে এক রাজা শাসন করতেন। তার চার পুত্রের মধ্যে জ্যৈষ্ঠের নাম ছিল লুম্পক। লুম্পক ছিল অত্যন্ত দুষ্কর্মে আসক্ত। সে নানান দুষ্কৃত্য, যৌনাচার ও অসদাচরণে লিপ্ত ছিল। অন্য গৃহের নারীদের উপরে অর্থ অপচয় করত, রাজ্যের ধন নষ্ট করত এবং দেবতা, ব্রাহ্মণ, বৈষ্ণবদের নিন্দা করত।
রাজা যখন জানতে পারেন যে তার জ্যেষ্ঠ পুত্র এমন অধঃপতনের পথে গেছে, তখন তিনি তাকে রাজ্য থেকে বহিষ্কার করেন। লুম্পক বনেই ঘুরে বেড়াত, দিনে বনে লুকিয়ে থাকত আর রাত্রে নগরে প্রবেশ করে চুরি ডাকাতি করত। মানুষজন ধরেও রাজাকে অভিযোগ করত না, কারণ সে রাজপুত্র। বনে থাকার সময় প্রাণী হত্যা করে খাদ্য সংগ্রহ করত। এক বিশাল প্রাচীন অশ্বত্থ গাছের তলায় সে রাত্রি যাপন করত। সেই অরণ্যে দেবতাগণ ক্রীড়া করেন এমন বিশ্বাস মানুষের মধ্যে ছিল। ঋতুর পরিবর্তনে শীত নামে। পৌষ মাসের কৃষ্ণপক্ষের দশমী তিথিতে প্রবল শৈত্য নেমে আসে। লুম্পক তখন পরিধেয়হীন, দুর্বল, ক্ষুধার্ত। রাত্রিভর ঠান্ডায় কাঁপতে থাকে। শীতে তার দেহ অবশ হয়ে যায়। রাত্রি কাটানো তার পক্ষে কঠিন হয়ে ওঠে। সূর্যোদয়ের ঠিক পূর্বে সে অচেতন হয়ে পড়ে। সূর্যের সামান্য উষ্ণতা পেয়ে যখন তার জ্ঞান ফেরে, তখন সে কষ্টে খাদ্যের সন্ধানে বন মধ্যেই ঘুরতে থাকে। প্রাণী ধরার শক্তি ছিল না, গাছে ওঠারও সামর্থ্য ছিল না। অতএব গাছের তলা থেকে পড়ে থাকা অল্প কয়েকটি ফল কুড়িয়ে অশ্বত্থ গাছের নিচে এসে বসে। এ সময় সূর্য অস্তমিত হয়ে গেছে। লুম্পক অশ্বত্থ গাছের নিচে যতটুকু ফল কুড়োতে পেরেছিল সেগুলো সযত্নে রেখে অশ্রু ভরে বলল, হে পরমেশ্বর, এই ফলগুলি আপনাকেই অর্পণ করলাম, আপনি গ্রহণ করুন, আপনিই তুষ্ট হন। সেই রাত্রি তার জন্য ছিল অত্যন্ত কষ্টের। একদিকে প্রচণ্ড শৈত্য, অন্যদিকে তীব্র ক্ষুধা। এই দুই যন্ত্রণায় তার নিদ্রা একেবারেই আসে না। রাত্রিভর সে জাগ্রত অবস্থায় কাটিয়ে দেয়। প্রভাত বেলায় সূর্য উদিত হতে না হতেই তার ক্ষুধা তৃষ্ণা আরও তীব্র হয়। এভাবে অজ্ঞাতসারে তার একাদশীর উপবাস সম্পূর্ণ হয়ে যায়। দশমী তিথি থেকে সে অন্ন গ্রহণ করেনি, রাত্রিতে জাগরণ করেছে, আর একাদশীর দিনও তার মুখে খাদ্য ওঠেনি। এই অনিচ্ছাকৃত উপবাস আর রাত্রি জাগরণে ভগবান শ্রীবিষ্ণু তার প্রতি প্রসন্ন হন এবং সেই ভক্তিস্ফূর্তির ফলে লুম্পকের সমস্ত পাপ ক্ষয় ঘটে। পরদিন ভোরে এক অপূর্ব অশ্ব তার সামনে এসে দাঁড়ায়। অশ্বটি ছিল মনোরম অলঙ্কারে আবৃত। ঠিক তখনই আকাশ থেকে ধ্বনি শোনা যায়, হে রাজপুত্র, পরমেশ্বর নারায়ণের কৃপায় তোমার সকল পাপ বিলুপ্ত হয়েছে। এবার পিতার কাছে ফিরে যাও, রাজ্য লাভ করো। এই দেববাণী শুনে লুম্পক পরমানন্দে পরিপূর্ণ হয়ে ওঠে। সে উচ্চস্বরে বলে, হে ভগবান, আপনিই মহান, আপনিই আশ্রয়। এরপর অলঙ্কৃত অশ্বে আরোহণ করে পিতার কাছে ফিরে যায়। রাজা তাকে দেখে উৎফুল্ল হয়ে ওঠেন। পুত্রের পরিবর্তন ও পরমেশ্বর বিষ্ণুর ইচ্ছা উপলব্ধি করে রাজা জ্যেষ্ঠ পুত্র লুম্পককে রাজ্যভার প্রদান করেন এবং নিজে বনবাসে গমন করেন। লুম্পক রাজাসনে অভিষিক্ত হয়ে অদম্য পরাক্রম অর্জন করে। চারদিকে তার জয়ধ্বনি ছড়িয়ে পড়ে। পরমেশ্বর বিষ্ণুর আশীর্বাদে পার্শ্ববর্তী সকল রাজাও তার অধীনস্থ হয়ে পড়ে। আর জীবনের অন্তিম মুহূর্তে সে বৈকুণ্ঠ ধামে গমন করে শুধুমাত্র সেই এক শুভ একাদশীর উপবাস ও রাত্রি জাগরণের কারণে, যা সে নিজেও জানত না যে সম্পূর্ণ হয়ে গেছে। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বলেন, হে রাজন, যখন অজান্তে সম্পন্ন উপবাস এমন ফল দেয়, তখন যিনি সচেতন ভক্তি সহকারেই একাদশী পালন করবেন, তার ফল কত অসীম হবে তা ভাবো।
এই যে ঘটনাটি শুনলেন, এটি কোনো মানবরচিত কাহিনী নয়, এটি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের বাণী। তাই সুফলা একাদশীর মাহাত্ম্য অস্বীকার করার কোনো পথ নেই। অতএব আমি আপনাদের অনুরোধ করব, এই একাদশীর উপবাস অবশ্যই পালন করুন। এবার প্রশ্ন আসে, উপবাস পালন কিভাবে হবে, কোন নিয়ম মানতে হবে? নিয়মের সূচনা হয় উপবাসের আগের দিন, অর্থাৎ দশমী তিথি থেকে। শাস্ত্রে বলা আছে, দশমী তিথিতে কেবল একবার আহার করা উচিত। দশমী তিথিতে রাত্রিবেলায় বা গভীর সন্ধ্যায় অন্ন গ্রহণ বর্জন করতে বলা হয়েছে। আপনি যদি এই নিয়ম পালন করতে পারেন, অত্যন্ত শুভ। যদি কোনো কারণে পালন করা কঠিন হয়, তবুও দোষ নেই, কারণ আজকের যুগে অনেকেই নানা রোগ ও ঔষধের ভারে ক্লান্ত। তবে দশমী তিথিতে একটি বিষয় অবশ্যই মানতে হবে, রসুন, পেঁয়াজ ইত্যাদি সম্পূর্ণ বর্জন। যারা মাংস ও মাদক গ্রহণ করেন অথচ একাদশীও পালন করতে চান, তাদেরও দশমী থেকে এইসব ভোজন বর্জন করা অনিবার্য। এছাড়া মধু তিন দিন নিষিদ্ধ, দশমী, একাদশী ও দ্বাদশী। পঞ্চামৃত প্রস্তুত হলেও তাতে মধু মেশানো চলবে না। কাঁসার বাসন তিন দিন ব্যবহার করা নিষিদ্ধ। অন্ন রুচি বা নৈবেদ্য পরিবেশনেও নয়। মুসুর ডাল, ছোলার শাক, মূলো ও বেগুন দশমীতে এগুলি ভোজন করা নিষিদ্ধ। দশমী থেকেই ব্রহ্মচর্য ধারণ করতে হবে। স্নান, ধোয়া, দেহ শুচিতা, চুল ধোয়া সব দশমীতেই সম্পন্ন করা উত্তম। রাত্রিবেলায় শয্যাগমনের পূর্বে দাঁত পরিষ্কার করুন, যাতে মুখে অন্ন কণা না থাকে। এদিন সূর্যোদয়ের পূর্বে জেগে উঠুন, স্নান করে সূচি বাস পরিধান করুন। এদিন যে বিষয়টি বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে তা হল দাঁত মাজনের উপকরণ। বাজারে যে দন্তমাজন বা মলম পাওয়া যায় তাতে নানা রসায়ন বা লবণ থাকে যা উপবাসকে ব্যাহত করে। তাই সম্ভব হলে উপবাস উপযোগী বিশেষ দন্তলেপ ব্যবহার করুন। এতে উপবাস ভঙ্গ হয় না ও মুখ সুগন্ধে সতেজ থাকে। যদি কোথায় পাওয়া যায় তা জানা না থাকে, তাহলে প্রদর্শনীতে দেখানো সূত্রে যোগাযোগ করলে তা সংগ্রহ করা সহজ হবে। স্নান আচারে সম্পূর্ণ সূচি হয়ে আপনি একাদশীর প্রতিজ্ঞা গ্রহণ করবেন এবং পূজা আরম্ভ করবেন। এবার উপাচারের সামগ্রী উল্লেখ করছি। আপনার কাছে শ্রীহরির কোনো ছবি বা মূর্তি থাকা বাঞ্ছনীয়। শালগ্রাম শিলা নিতে পারেন, লালন শিশুর রূপও নিতে পারেন। আপনার গৃহে যে রূপ আছে সেটি উপযুক্ত। এখন ভগবানের প্রতিমা বা ছবি প্রতিষ্ঠার জন্য তোমার একটি পূজা আসন প্রয়োজন হবে। সেই আসনের উপর হলুদ বা লাল বস্ত্র বিছিয়ে নেবে। এর সঙ্গে তোমার যে সামগ্রী প্রয়োজন হবে, রক্তচন্দন, সুরক্ষাতন্ত্রী, তামালপত্র, কটু সুপারি, লবঙ্গ, এলাচ, ধূপ, প্রদীপ, নিবেদন, পুষ্প, পুষ্পমালা, গন্ধসুরভি, উপবীতি এবং পঞ্চামৃত প্রস্তুতির জন্য কাঁচা দুধ, দই, ঘৃত, চিনি, সার, গঙ্গাজল এগুলিও আগে থেকে সংগ্রহ করে রাখবে। তাম্রপাত্র বা তাম্র কলসও অপলার্য। এই সমস্ত সামগ্রী একত্রিত করার পর পূজাস্থানে আসন পেতে বসবে। প্রথমে তাম্রপত্রে অল্প গঙ্গাজল নেবে, তার সঙ্গে শুদ্ধ জল মিশিয়ে একটি পুষ্পের দ্বারা সমস্ত সামগ্রী এবং পূজাস্থলে অর্ঘ্যরূপে ছিটিয়ে দেবে। এই সময় উচ্চারণ করবে, ওই ভূ বুবস্ব শ্রী নারায়ণায় নম।
ওই পবিত্রাম পবিত্রাম সর্বাঙ্গ পবিত্রাম পদ্মনায়নাম সদা। এইভাবে তুমি স্থান এবং সামগ্রীকে পবিত্র করছো। এবার আসনের উপর বস্ত্র বিছিয়ে তার উপর ভগবানের প্রতিমা বা ছবি প্রতিষ্ঠা করবে। প্রতিমার সামনে দীপ স্থাপন করবে। ঘৃত দীপ হলে ডান দিকে, তৈল দীপ হলে বাম দিকে। এর বিপরীত দিকে ধূপ স্থাপন করতে হবে। তারপর এক ছোট পাত্রে অল্প জল নেবে। এটি হবে তোমার আচমন জল। লোটার জল থেকেই ছোট পাত্রে নেবে। এবার এক একটি মন্ত্রে অতি অল্প পরিমাণে মাত্র কয়েক ফোঁটা জল ডান হাতে গ্রহণ করে পান করবে। শাস্ত্রের নির্জলা অনুষ্ঠানেও এই অল্প আচমন অনুমোদিত।
ওম ভূ ভুবস্বঃ শ্রীনারায়ণায় নমঃ। হাতে জল নাও, পান করো। ওম মাধবায় নমো নমঃ। অল্প জল হাতে নাও, পান করো। ওম কেশবায় নমঃ। গ্রহণ করো, পান করো। ওম নারায়ণায় নমঃ। গ্রহণ করো, পান করো। ওম ঋষিকেশায় নমো নমঃ। এবার হাতে জল নিয়ে হাত ধুয়ে নেবে। এবার নিজের ডান হাতে সুরক্ষাতন্ত্রী বেঁধে কপালে সুশ্রাব্য চন্দন তিলক দেবে। তারপর ভগবানের পূজায় প্রবেশ করবে। প্রথমে ধূপ ও দীপ প্রজ্বলিত করো। এরপর ভগবানের সামনে একটি ছোট পাত্র বা বাটিতে পদ্ম, অর্ঘ্য, আচমন প্রভৃতি নিবেদন রাখার ব্যবস্থা করো। যদি তোমার কাছে প্রতিমা থাকে তবে তাকে শুদ্ধভাবে স্নান করানোর জন্য একটি সূচি থালায় স্থাপন করতে পারো। এবার ভগবানকে পদ্ম নিবেদন করবে। ওই ভূ বা স্বাহা শ্রীনারায়ণায় নমঃ। পৌষ মাস কৃষ্ণপক্ষ একাদশী উপবাস নিমিত্তে ভগবান শ্রীহরি বিষ্ণু পূজনার্থে পদ্ম সমর্পয়ামি। এক চামচ অল্প জল পদরূপে ভগবানের চরণে অর্পণ করবে। প্রতিমার চরণ পরিষ্কার করবে। এটাই পদ্ম প্রদান। এরপর অর্ঘ্য প্রদান করবেন। যারা ছবিতে পূজন করছেন তারা অর্ঘ্যরূপে নেওয়া এক চামচ জল সামনে রাখা পাত্রে অর্পণ করবেন। আর যারা প্রতিমারূপে পূজন করছেন তারা শঙ্খে জল ভরে অর্ঘ্য প্রদান করবেন। উচ্চারণ করবেন ওম ভূ বা স্বাহা শ্রীনারায়ণায় নমঃ, শ্রীনারায়ণায় নমো নমঃ, অর্ঘ্যম সমর্পয়ামি। অর্ঘ্য নিবেদনের পর আচমনের জন্য এক চামচ জল অর্পণ করবেন। ওম ভূ স্বাহা শ্রীনারায়ণায় নমঃ, অর্ঘ্যম সমর্পয়ামি, স্নানং কুরু। এরপর ভগবানের স্নান বিধি। যারা প্রতিমার পূজন করছেন তারা শঙ্খে শুদ্ধ জল ভরে প্রতিমাকে অন্তঃস্থল থেকে স্নান করাবেন। আর যারা ছবিতে পূজন করছেন তারা পুষ্পে অল্প জল স্পর্শ করিয়ে ভগবানের ছবিতে ছিটিয়ে দেবেন। মন্ত্রোচ্চারণ ওই ভূ বা স্বাহা শ্রী বাসুদেবায় নমঃ স্নানার্থে জলং সমর্পয়ামি। এবার পঞ্চামৃত প্রস্তুত করবে। কাঁচা দুধ, দই, ঘৃত, চিনি, সার এবং গঙ্গাজল একত্র করে পঞ্চামৃত তৈরি করো। পুষ্পে স্পর্শ করিয়ে পঞ্চামৃত ভগবানের উদ্দেশ্যে নিবেদন করো। যারা প্রতিমায় পূজন করছেন তারা প্রতিমাকে স্নিগ্ধভাবে পঞ্চামৃত দিয়ে স্নান করাবেন। ওই ভূ বা স্বাহা শ্রীনারায়ণায় নমঃ পঞ্চামৃতম সমর্পয়ামি। এবার পুনরায় শুদ্ধ জল দিয়ে স্নান করাতে হবে। প্রতিমার পূজনে পুনরায় শঙ্খভর্তি জল স্নানের জন্য ঢেলে দেবে। ছবির পূজনে পুষ্পের শুদ্ধ জল স্পর্শ করিয়ে ছিটিয়ে দেবে। ওই ভূ বা স্বাহা শ্রীনারায়ণায় নমঃ শুদ্ধ যখো স্নানো নিমিত্তার্থে শুদ্ধ জলং সমর্পয়ামি। শুদ্ধ জল স্নানের পর ভগবানের জন্য বস্ত্র নিবেদন করতে হবে। বস্ত্ররূপে সুরক্ষাতন্ত্রীর একটি সূক্ষ্ম অংশ অর্পণ করবে। ওই ভূ বা স্বাহা শ্রীনারায়ণায় নমঃ বস্ত্রম সমর্পয়ামি, উপবস্ত্রম সমর্পয়ামি। যজ্ঞোপবীত নিবেদন। এরপর উপবীত নিবেদন করবে। উপবীতের ওপর রক্তচন্দন আর কুমকুম দ্বারা তিলক দিয়ে ভগবানের উদ্দেশ্যে অর্পণ করো। ওই ভূ বা স্বাহা শ্রীনারায়ণায় নমঃ উপবীতম সমর্পয়ামি। গন্ধ, ইত্র, তিলক। এবার ইত্রপুষ্পে স্পর্শ করিয়ে ভগবানের নিবেদন করো। পরে রক্তচন্দন বা গন্ধকুমকুমে ভগবানের তিলক করে দাও। পুষ্প ও মালা নিবেদন। এখন পুষ্প অর্পণ করবে এবং যদি পুষ্প মালা থাকে তবে মৃদুভাবে ভগবানের গলায় পরিয়ে দেবে। এরপর ধূপ প্রদর্শন করবে। তারপর প্রজ্বলিত দীপ ভগবানের সম্মুখে প্রদর্শন করবে। ফল থাকলে ফল, মিষ্টি থাকলে মিষ্টি, অন্যথায় ক্ষুদ্র চিনি, স্ফটিক বা মিষ্টি কণা নিবেদন করবে। তারপর আচমনের জন্য এক চামচ জল অর্পণ করবে। এবার তাম্বুল নিবেদন করবে। একটি তামালপত্রে দুই লবঙ্গ, দুই এলাচ এবং এক খণ্ড কটু সুপারি রেখে ভগবানের সামনে নিবেদন করো। তাম্বুলাং পুগিফালাম শুভ দক্ষিণা আদা শুভ বরদভাব। ইচ্ছা হলে দক্ষিণা অর্পণ করবে। শেষে দুহাত জোর করে নমস্কার করবে এবং এখন একাদশীর পবিত্র কাহিনী শ্রবণ করবে। কথার সাথে শ্রী বিষ্ণু সহস্র নামও অবশ্যই শ্রবণ করবে। এই দুটি পাঠ আমাদের মাধ্যমে একই ধারাবাহিক বর্ণনায় থাকে, যাতে তোমাকে আলাদা করে খুঁজতে না হয়। খুব অল্প সময়েই তোমার পূজন, পাঠ, আরাধনা ও আরতি সম্পূর্ণ হয়ে যায়। আরতি গানও আমরা একই ধারাবাহিকতায় অন্তর্ভুক্ত করি, তাই পুজোর শেষে আরতি করো এবং নির্ধারিত নিয়ম অনুসারে দিনটি অতিবাহিত করো।
পূজা আরম্ভের আগে, ভগবানের প্রতিষ্ঠার পর, আচমনের পর এবং ধূপদীপ প্রজ্বলনের পর সংকল্প গ্রহণ করতে হয়। সংকল্পের জন্য ডান হাতে সামান্য জল নেবে, জলের সঙ্গে দক্ষিণারূপে অন্তত একটি মুদ্রা রাখবে। তারপর তিনবার উচ্চারণ করবে শ্রীবিষ্ণু শ্রীবিষ্ণু শ্রীবিষ্ণু। এরপর নিজের নাম, নিজের বংশ পরিচয়, যে গৃহে বসে সংকল্প করছো তার গৃহ সংখ্যা, অঞ্চলের নাম ও নগরের নাম বলবে। তারপর উচ্চারণ করবে, পৌষ মাসে কৃষ্ণপক্ষের একাদশী পবিত্র তিথিতে দীর্ঘায়ু, সুস্বাস্থ্য, শান্তি, সমৃদ্ধি ও মুক্তি লাভের উদ্দেশ্যে ভগবান শ্রীহরির সন্তুষ্টার্থে একাদশী ব্রত, পূজন ও পবিত্র কথা শ্রবণের সংকল্প গ্রহণ করিলাম। সাংকারিশেষ শ্রী বিষ্ণু সারানাং সারানাং প্রাপাদ্যে। এই সংকল্প ভগবানের পদপদ্মে অর্পণ করবে এবং পূর্ব নির্বাচিত পূজন পদ্ধতি অনুসারে পূজা সম্পন্ন করবে। ব্রতদিনের আচরণবিধি। একাদশীর দিন কারো অনিষ্ট করবে না, কাউকে অপমান করবে না, কঠোর ভাষা ব্যবহার করবে না, কোনো প্রাণীর ক্ষতি করবে না, কথা, মন ও আচরণে পবিত্রতা বজায় রাখবে, ব্রহ্মচর্য গ্রহণ করবে, মনকে সর্বদা ভগবানের চরণে নিবদ্ধ রাখবে। সান্ধ্য সময় ও গীতি ভজন। সন্ধেবেলায় কীর্তন করা শ্রেয়। যদি আশেপাশে কোথাও কীর্তন আসন না হয়, তবে আমরা যে পাঠধ্বনি ও স্তোত্রসমূহ সংকলিত করি সেই ধারাবাহিক শ্রবণ করবে। ভগবান বলেছেন, যদি তুমি বাদ্যযন্ত্র, গীত বা নৃত্যের দ্বারা কীর্তন করতে না পারো, তবে আমার স্তোত্র ও পাঠ শ্রবণ করলেও কীর্তনের ফল লাভ করো। তাই সন্ধ্যায় এবং জাগরণ সময়ে সেই স্তোত্র সংকলন শুনবে। এটি প্রায় এক দেড় প্রহরের দৈর্ঘ্যের হয় এবং এতে গীত, স্তোত্র ও মহাপাঠ রয়েছে যা কীর্তনের ফল ও জাগরণের পূর্ণ পুণ্য দান করে। রাত্রি জাগরণের মহিমা অসীম। সারা রাত্রি না পারলেও অন্তত রাত্রি দ্বিতীয়া প্রহর মানে রাত দুটা পর্যন্ত জাগ্রত থাকবে। এই সময়ও ভগবানের পবিত্র স্তোত্র, নাম সংকীর্তন ও পাঠ শ্রবণ করবে। জাগরণে শ্রীহরির বিশিষ্ট কৃপা নেমে আসে। পরদিন পারণের নিয়ম। পরদিন ভোরের আগে উঠে পড়ো। তারপর আমরা যে পারণ পদ্ধতি পর্বক্রমে বলবো সেই বিধি অনুসারে পবিত্র পারণ স্নান ও নিবেদন সম্পূর্ণ করবে। এরপর উপবাস সমাপন করো। উপবাস সমাপনের পূর্ণ বিবরণ আমি আলাদা পাঠে তোমাদের দেবই। এখন জানিয়ে দিই এই একাদশীর উপবাস তোমরা কখন পালন করবে। প্রথমে কানাডা এবং উত্তর আমেরিকার অনুগামীদের কথা বলি। এখানে সূর্যোদয়ের গণনায় একাদশী তিথি থাকবে পনেরোই ডিসেম্বরে এবং সকাল প্রায় এগারোটার আগে তিথি সমাপ্ত হবে। তিথি শেষে দ্বাদশী প্রবেশ করবে, যা অত্যন্ত শুভ যোগ। তাই কানাডা এবং উত্তর আমেরিকায় বসবাসকারী ভক্তবৃন্দ পনেরোই ডিসেম্বর একাদশীর উপবাস পালন করবেন এবং সমাপন হবে ষোলোই ডিসেম্বরেই। তবে উপবাস সমাপনের উপযুক্ত সময় হবে সকাল আটটার পর।
এবার ব্রিটেন তথা লন্ডনের সময়মান, সেখানেও একাদশী তিথি পড়ছে পনেরোই ডিসেম্বরেই। তিথি শেষ হবে অপরাহ্নের দিকে প্রায় চারটের পূর্বে, তারপর দ্বাদশী আরম্ভ হবে। তাই যুক্তরাজ্য তোমরা পনেরোই ডিসেম্বর উপবাস পালন করবে এবং সমাপন হবে ষোলোই তারিখেই। তবে উপবাস সমাপনের উপযুক্ত সময় হবে সকাল আটটার পর। এবার ভারতভূমির গণনা। এখানে একাদশী তিথি আরম্ভ হবে চোদ্দই ডিসেম্বর সন্ধ্যার দিকে এবং সমাপ্ত হবে পনেরোই ডিসেম্বর রাতে প্রায় দশটার আগে। উদয় তিথি অনুসারে সমগ্র ভারতবর্ষে পনেরোই ডিসেম্বরই হবে একাদশীর পবিত্র উপবাস। এটাই শ্রেষ্ঠ পালন দিন। এবার জানাই পূজনের শুভক্ষণ। দিনটি সোমবার। সূর্যোদয়ের প্রথম প্রহর ঘণ্টা সর্বোত্তম। সূর্যোদয় সকাল সাতটা ন মিনিটে, সুতরাং সাতটা নয় থেকে আটটা উনচল্লিশ পর্যন্ত পূজা করা বিশেষ কল্যাণদায়ক। উপবাস সমাপন হবে ষোলোই ডিসেম্বর। উপযুক্ত সময় থাকবে সকাল দশটা দশ থেকে দুপুর একটা পর্যন্ত। ভোরের সময় সমাপন অনুচিত, সেই প্রাহণে শুভক্ষণ প্রযোজ্য নয়। এই ছিল সফল একাদশী সম্পর্কে সমগ্র বিশদ বিবরণ। যদি উপকারে আসে, অনুগ্রহ করে আশীর্বাদ রূপে অনুকূলতা জানাও। অন্যদেরও জানাতে পারো, যাতে তারাও উপকার পান। সবার প্রতি চিরকল্যাণের প্রার্থনা।